কাতারের মাঝে ফাঁকা বন্ধ করে দিতে হবে, এ কথা বলার সাহস তার হয় না। এই ইমামতি করে, 20 বছর ধরে ইমামতি করে। কোন কোন ইমাম আছে 30 বছর ধরে করে। এক ইমামরে বললাম, হুজুর, আপনারা যে টাইলস লাগাইছেন মসজিদে, জায়নামাজ খচিত টাইলস, জায়নামাজ খচিত টাইলস লাগাইছে। এখন মুসল্লিদের মাথায় চিন্তা হইল, এক একটা জায়নামাজের যে খচিত এক একটা টাইলস, এটা বুঝি একজনের লেগেই, বুঝেন নাই? একারে গিয়া ওই জায়নামাজ খচিত টাইলসের মাঝখানে গিয়ে দাঁড়ায়, পাশের জন ওইখানেই দাঁড়ায়, এর পাশের জন ওইখানে দাঁড়ায়। এখন বলেন তো, মাঝখান দিয়ে কি আরেকজন দাঁড়ানো সম্ভব না? হ্যাঁ, এমনি দাঁড়ায়। একবারের জন্য আমি বললাম, হুজুর, এই যে মাগরিবের সময় আপনারা ওয়াজ করেন, খাড়ায় হাদিস কন, এইটা কন, সেটা কন, আবার কিছু টাকাও কালেকশন করেন, তো আপনি এই যে মানুষগুলো দুইজনের মাঝে একজন দাঁড়াতে পারে এই পরিমাণ জায়গা রেখে দাঁড়ায়, এই বিষয়ে আপনারা কেন কথা বলেন না? তো হুজুর, বলি, কিন্তু হয় না, কাজ হয় না। বলেন, এটা কোনো কথা হলো? এটা কোনো কথা? তো এতগুলো মুসল্লির ইমামতি তুমি করছো, অথচ মুসল্লিদের ভিতরে ফাঁকা জায়গা বন্ধ করতে হবে, এই টেন্ডেন্সি তুমি কেন ঢুকাইতে পারলা না? তোমার তো 3 মাস, 4 মাস, 5 মাস পর্যন্ত প্রতিদিন এই কাতারের মাঝে ফাঁকা বন্ধ করতে হবে, এই বিষয়ে সিরিজ আলোচনা করা দরকার, সিরিজ ফজিলত বর্ণনা করা দরকার তোমার। তুমি এটা বোঝো না? মসজিদের জামাত হচ্ছে নামাজকে কেন্দ্র করে। মসজিদটা, জামে মসজিদটাই নামাজকে কেন্দ্র করে, নামাজের জামাত হবে এই জন্য। আর জামাত প্রতিষ্ঠা হবে যদি কাতার প্রতিষ্ঠা হয় তাহলেই, নতুবা তোমার এই নামাজেরও কোনো মূল্য নেই। তাহলে তো তুমি একাই ঘরে নামাজ পড়তে পারো, তোমার মসজিদে আসার দরকারটা কি? মসজিদে আসছি তো আমি 27 গুণ সওয়াব বেশি পাবো আর জামাত প্রতিষ্ঠা করব। আর এর পূর্ব শর্ত হলো কাতার প্রতিষ্ঠা করা।